আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা শিখে নেব মোবাইল ফোনে ভিডিও কলের মাধ্যমে ইসলামী শরিয়া মোতাবেক কিভাবে বিয়ে করানো হয়। এই বিয়ের সম্পূর্ণ নিয়মটি আমরা শিখে নেব ইনশাআল্লাহ। বর পক্ষ যদি বিদেশের বাড়িতে থাকে এবং কনে পক্ষ যদি দেশের বাড়িতে থাকে, এই বিয়েটা কিভাবে দেওয়া হয় মোবাইল ফোনে ভিডিও কলের মাধ্যমে, সেই নিয়মটি আমরা শিখে নেব ইনশাআল্লাহ। তিনটি কথার মাধ্যমে তিনটা নিয়মে আমরা শিখব ইনশাআল্লাহ। উত্তম নিয়মটা আমরা শিখে ওই নিয়মে আমরা মোবাইল ফোনে ভিডিও কলের মাধ্যমে বিয়ে দিব এবং তাতে ইসলামী শরিয়া মোতাবেক কোনো সমস্যা হবে না, সুন্দরভাবে সুন্নত মোতাবেক বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা বিয়ের সম্পূর্ণ প্রসেস এবং নিয়মটি শিখে নিই। ১ নম্বর, বিয়ের জন্য শর্ত হচ্ছে প্রস্তাব এবং গ্রহণ একই মজলিসে হতে হবে। তো ওলামা একরাম ইখতিলাফ করেছেন, মতামত দিয়েছেন, যেহেতু একই মজলিসে হয় না সেজন্য বিয়েতে সমস্যা থাকে। কিন্তু ভিডিও কলের মাধ্যমে যেহেতু স্বামী এবং স্ত্রী অর্থাৎ বরপক্ষ এবং কনে পক্ষ যেহেতু একজন আরেকজনকে দেখতেছে, সে মতে মজলিসের ভিন্নতা থাকে না, একটি মজলিসই হইতেছে। সেজন্যে ভিডিও কলের মাধ্যমে একই মজলিসে হওয়ার কারণে দুইজন সাক্ষীর মোকাবেলায় যদি বিয়ে করানো হয় তাতে আর কোনো সমস্যা থাকে না, বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। ওলামা একরাম ইখতিলাফ যে কারণে করেছেন, ২ নম্বর কথা হচ্ছে যে আব্দুর রহমানের সাথে সালমা আক্তারের বিয়ে হবে, তো বিদেশের বাড়িতে আব্দুর রহমান থাকে, দেশের বাড়িতে সালমা আক্তার থাকে। তো মেয়ের জায়গায় সালমার জায়গায় অন্য কোনো মেয়েকেও বিয়ে দিয়ে দিতে পারে, এই একটা প্রতারণার সম্ভাবনা থাকে, সেজন্য ওলামা একরাম ইখতিলাফ করেছে। তো উত্তম পদ্ধতি হচ্ছে বিদেশের বাড়িতে যেই বর পক্ষ, যে ছেলে থাকে, তার পক্ষ থেকে একজন উকিল বানাবে, অথবা যদি বিদেশের বাড়িতে কনে থাকে ওই কনের পক্ষ থেকে একজন উকিল বানাবে, তার বাবা অথবা তার ভাই অথবা তার চাচা, আপন চাচা। তো উকিল গিয়ে একই মজলিসে যখন বিদেশের বাড়িতে বর অথবা কনে তার পক্ষ থেকে উকিল হবে, অর্থাৎ বলে দেওয়া হবে যে আপনি আমার বিয়ের সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে, আপনি আমার পক্ষ থেকে উকিল, আপনি বিয়ের জন্য প্রস্তাব দিবেন, ছেলে হলে প্রস্তাব দিবেন, মেয়ে হলে আপনি গ্রহণ করবেন। তো যখন কি ছেলের পক্ষ থেকে উকিল যখন অমুকের সাথে অমুক আমি বিয়ের জন্য প্রস্তাব করলাম, দুইজন সাক্ষী রেখে যখন এই কথা বলবে, ইজাব এবং কবুল যদি হয় তাহলে বিয়েটা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে উত্তম পদ্ধতি হচ্ছে বর এবং কনের পক্ষ থেকে, অর্থাৎ বর যদি বিদেশের বাড়িতে থাকে তার থেকে একজন উকিল গিয়ে প্রস্তাব করবে, কনে যদি বিদেশের বাড়িতে থাকে তার থেকে উকিল গিয়ে গ্রহণ করবে। যদি এটা হয় তাহলে আর কোনো সমস্যা থাকে না বিয়েতে, ইসলামী শরিয়া মোতাবেক সুন্দরভাবে বিয়েটা হয়ে যায়। তাহলে আজকে আমরা শিখে নিলাম যে মোবাইল ফোনে ভিডিও কলের মাধ্যমে ইসলামী শরিয়া মোতাবেক বিয়ে হয়, তাতে কোনো সমস্যাই থাকে না ইনশাআল্লাহ। ইসলামিক এই বিয়ের মোবাইল ফোনে বিয়ের পদ্ধতিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা অথবা ইসলামিক আমল অথবা যে কোনো বিষয়ে আপনি জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই এই নিয়মটি অন্য মুসলমান ভাই বোনকে শেখানোর জন্য সওয়াবের নিয়তে শেয়ার করে দেবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।